তাপপ্রবাহের তীব্র দাপটে নাজিহাল অবস্থা বাঁকুড়া জেলাবাসীর চৈত্র মাসের শুরু থেকেই চল্লিশ ডিগ্রি ছুঁয়েছে জেলার তাপমাত্রা আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস গরমে পড়ছে লাল মাটির এই জেলা সকাল থেকে রোদের তেজ এতটাই যে বাড়ির বাইরে পা রাখলেই ঝলসে যাচ্ছে চোখমুখ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট প্রায় খুব জরুরি প্রয়োজন ছাড়া সেভাবে কেউই বাড়ির বাইরে বেরোচ্ছেন না আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি না হলে এবং তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকলে পরিস্থিতি যে আরও শোচনীয় হতে পারে তা মনে করে আশঙ্কিত জেলাবাসী বৃষ্টি দিতে পারে জেলাবাসীকে একমাত্র স্বস্তি দিনের বেলায় বেরোনো প্রায় অসম্ভব বাইরে থেকে বাইরে আর প্রচন্ড রোদ তার সঙ্গে ওদের থেকেও বেশি প্রচণ্ড কাস গরমে লাগছে ঘাম হচ্ছে প্রচন্ড হ্যাঁ আর এই দিন কত কয়েকদিন ধরে তো বৃষ্টি একদমই হয়নি হুম সবাইকে তবে বাইরে বেরোলে দেখা যাচ্ছে যে মানে মানুষের সংখ্যা অনেক কম কারণ যার অত্যন্ত প্রয়োজন না পড়ছে সে বাইরে বেরোতে পারছে না বাঁকুড়ার তাপমাত্রা অন্যান্যবারের তুলনায় এবারে অনেকটাই বেশি মনে হচ্ছে আজকেই সকালবেলাতে প্রায় তিরিশ ডিগ্রির উপরে তাপমাত্রা চলে গেছিলো এখন তো প্রচণ্ডভাবে কষ্ট কষ্টদায়ক আমরাও তো বাকুড়ারি বাসিন্দা আমরা বরাবরই এই যে রুক্ষ তাপমাত্রা সেটা আমরা অনুভব করি কিন্তু এবারে সেটা যেন সহ্যের মাত্রা সীমা ছাড়িয়ে যাচ্ছে